আমরা সচরাচর বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আমাদের জন্মকুণ্ডলীকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে ফেলি। আমরা যে বাস্তুতে বসবাস করি সেই বাস্তুরও ভূমিকা কিন্তু আমাদের জীবনে ভীষণ অপরিসীম। তার সাথে আমাদের বাস্তুর মূল প্রবেশদ্বার, আপনার বাড়ির বাস্তুতে মূল প্রবেশদ্বারও কিন্তু অনেকখানি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আপনার বাস্তুতে উপযুক্ত প্রবেশদ্বার যেমন আপনার জীবনে বয়ে আনতে পারে উন্নতি, সাফল্য, সুখ এবং সমৃদ্ধি, অন্যদিকে আপনার বাস্তুতে ভুল ডিরেকশনে প্রবেশদ্বার বয়ে আনতে পারে আপনার মধ্যে স্থিরতার অভাব, নিজের মধ্যে নিরাপত্তাহীন মানসিকতা। ভুল ডিরেকশনে প্রবেশদ্বার আপনার সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু অনেকখানি প্রভাব ফেলে। আচ্ছা, আপনি এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন না তো? এসব ক্ষেত্রে আপনাকে সবচেয়ে ভালো গাইড করতে পারেন একজন প্রফেশনাল বাস্তু কনসালটেন্ট। মূল প্রবেশদ্বারের সঠিক ডিরেকশন, কালার ব্যালেন্স এবং কিছু খুব ছোট ছোট প্রতিকার করেই আপনি এর উপযুক্ত প্রতিবিধান পেতে পারেন। বাস্তু এবং জ্যোতিষ সংক্রান্ত যে কোনো রকম সমস্যার সমাধান এবং পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা মেসেজ করতে পারেন। এবং ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।